হ্যালো ভিউয়ার্স, অনেক কষ্টের পরে আজকে সবুজ ঘাস পাইছি আমার খরগোশকে খাওয়ানোর জন্য। এখন মনে করেন চারিদিকে বৃষ্টি হচ্ছে, এসব শাক বা লতার খুব কম পাওয়া যাচ্ছে, রেয়ার, আর অনেক কষ্ট করে নিয়ে আসা লাগতেছে, কারণ চারিদিকে বৃষ্টি, মাঠঘাট সব পানিতে থই থই করতেছে। যা যা ঘরে যা, ঘরে যা, ঘরে যা, যা যা যা, যাও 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 সোনারা, ঘরে যাও, ঘরে যাও, যাও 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 যাও, আগে ঘরে, আগে ঘরে যাও। পরে এখন বের হওয়াই তো যাবে না, কারণ বৃষ্টির সময় ঘর থেকে বের হওয়া মানে রিস্ক।